নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, অতীব দুঃখের সাথে জানাচ্ছি, মসজিদ মাদ্রাসা মক্তবের গায়রুল্লাহের অংশের সুপারগুলো, সৃষ্টি অংশের সুপারগুলো, মুনের অংশের সুপারগুলো, জিনের অংশের সুপারগুলো, মুনকিরাতের সুপারগুলো, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের সুপারগুলো, আর সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশের সুপারগুলো, আউয়াল মারাতিনের অংশের সুপারগুলো, জিন আজাজিলের জিন আজাজিল যে অংশের সুপার ছিল সেই অংশের সুপারগুলো, কুলুবে জাইগুনের সুপারগুলো, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী অবস্থানে মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর দলের সুপারগুলো, তারা মধ্যপন্থী উম্মত নয়, তারা মধ্যপন্থী উম্মত নয়, তারা তারা সাদ্রাকের উম্মত নয়, তারা বক্ষ ইসলাম পালন করেনি, তারা আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করেছে, গোপন করেছে, আল্লাহর নিদর্শনের পথ গোপন করেছে। তারা যদি ওয়াসাতাল্লিতা কোনো সোহাদা আলান নাস হয়, তারা যদি অসাতাল্লিতা কোনো সোহাদা আলান নাস হয়, তবে যা মাটির সৃষ্ট নয় এমন অংশের ইমাম জিন আজাজিলও ওয়াসাতাল্লিতা কোনো সোহাদা আলান নাস হইবে। বন্ধুগণ, শেষ বিচারের দিবসে কাল হাসরে জিন আজাজিল তাওহীদের সাফাই করিবে। তাই গায়রুল্লাহের শায়কগুলো, সৃষ্টির শায়কগুলো, জিনের অংশের শায়কগুলো, মনের অংশের শায়কগুলো, মুনকেরাতের শায়কগুলো, মাদ্রাসা মক্তবের শায়কগুলো, মাদ্রাসা মক্তবের শায়কগুলো সোহাদা আলান নাসের যোগ্য নয়, যেহেতু তারা গায়রুল্লাহের শায়ক, সৃষ্টির শায়ক। বন্ধুগণ, মনকারী মনকারী মুখ্যাকারী মুনকিরাতের শায়কগুলো যদি সোহাদা আলান নাস হয়, তবে জিন আজাজিল যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশের ইমাম, তিনিও সর্বপ্রথম সোহাদা আলান নাসের দাবিদার। বন্ধুগণ, মনের অংশে মনের অংশে যুক্ত অংশে সাহায্যকারী চালকের অংশে জ্ঞান শ্রবণ শ্রুতির অবস্থানে সোহাদা আলান নাসের দাবিদার হলে কর্তার মূল্য থাকে না, কর্তার মূল্য থাকে না, অর্থাৎ আল্লাহর কুদরতের মূল্য থাকে না, আল্লাহর কুদরতের মূল্য থাকে না, পরম প্রকৃতি নিদর্শনের মূল্য থাকে না, সত্তার মূল্য থাকে না। জিনের অংশেই সোহাদা আলান নাসের দাবি করা হয়, তখন জিনের অংশেই সোহাদা আলান নাস দাবি করা হয়, মুনের অংশেই সোহাদা আলান নাস দাবি করা হয়, যা মাঠে সৃষ্ট নয় এমন অংশেই সোহাদা আলান নাস দাবি করা হয়। আর জিনের অংশে সোহাদা আলান সোহাদার দাবিদার, জিনের অংশে সোহাদার দাবিদার ওয়ারিসুল আম্বিয়াগণ, তাদের দাবি আল্লাহ মেনে নিলে, তাদের দাবি আল্লাহ মেনে নিলে জিন আজাজিল সোহাদা আলান নাস হয়, মানুষের সোহাদা মানুষের সোহাদা আ আলান নাসের অবস্থান বাদ হয়ে যায়, মানুষের সোহাদা আ আলান নাসের অবস্থান বাদ হয়ে যায়, যেহেতু সৃষ্টির যুগলের দুটো অংশ, একটি অংশ জিনের, অপর অংশটি মানবের।
সাহায্যকারী চালকের অংশটি জিনের, যুক্ত অংশটি জিনের, মনের অংশটি জিনের, আর আল্লাহর কুদরতি চলমান মানব জীবন মানবের অংশটি মানুষের। মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান অংশটি মানুষের। বন্ধুগণ, জিনের অংশে, মনের অংশে, যুক্ত অংশে, সাহায্যকারী অংশে গায়রুল্লাহের মতবাদে গায়রুল্লাহের মতবাদে সোয়াদ আলান নাস নেই, সোয়াদ আলান নাস নেই। তাই মসজিদ মাদ্রাসা মক্তবে সোফারগণ জ্ঞান শ্রবণ শ্রুতির অধিকারী মনকারী আর মুখ্যকারীরাও মুখ্যকারীরা ও দুনিয়ার সার্টিফাই জুনিয়র সার্টিফাই টাইটেলধারীদের সোয়াদ আলান নাসের যোগ্যতা নেই। দুনিয়ার যে কোনো সার্টিফাই টাইটেলধারীদের সোয়াদ আলান নাসের যোগ্যতা নেই। কেননা সৃষ্টির যুগলে যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশের ওই জ্ঞান শ্রবণ শ্রুতির সুপার তারা, জ্ঞান শ্রবণ শ্রুতির সুপার তারা, মুনের জ্ঞান শ্রবণ শ্রুতির শ্রুতির সুপার তারা, সৃষ্টি অংশের জ্ঞান শ্রবণ শ্রুতির সুপার তারা, গায়রুল্লাহর অংশের জ্ঞান শ্রবণ শ্রুতির সুপার তারা। বন্ধুগণ, মাসাল হোম কামাল সাল্লাল্লাহু তাওকাদা নারার মাঝে মাসাল হোম মাসাল হোম কামাল সাল্লাল্লাহু তাওকাদা নারার মাঝে সোয়াদা আলান নাস নেই, যেহেতু তারা মুনকারে জিনকারে সৃষ্টি অংশে মাসলাদারি, যেহেতু তারা মুনকারে ঝিনকারে সৃষ্টি অংশে গায়রুল্লাহর অংশে মাসলাদারি। এক কথায় গায়রুল্লাহের সোফার সৃষ্টির সহায়কদের তাওহীদের সাফাই নেই, যেহেতু মুনকিরাতের সত্যচ্যুত অবস্থানে আল্লাহর দিনদার হয়েছে, যেহেতু মুনকিরাতের সত্যচ্যুত অবস্থানে আল্লাহর দিনদার হয়েছে। বন্ধুগণ, গায়রুল্লাহের অংশে মসজিদ মাদ্রাসা মক্তবে সৃষ্টি সহায়কগুলো মুনকিরাতের পথে সত্যচ্যুত অবস্থানে দুনিয়ার কর্তৃত্ব নিয়ে গায়রিল মাগদুবি আলা দোয়ালিনের পথেই তাদের সমস্ত দাবি, জান্নাতের দাবি। তারা আল্লাহর কুদরত নিদর্শন পরম প্রকৃতি ও সত্তার অংশ প্রত্যাখ্যানকারী। বন্ধুগণ, তাদের মধ্যে কোনো কুলুপকারী নেই, তাই প্রত্যাখ্যানকারী। বন্ধুগণ, গায়রুল্লাহের সুপার সৃষ্টির সহায়কগুলো মুনকিরাতের পথে, কিতাবধারী পথে, ভাষা বর্ণ প্রভৃতির অনুসারী পথে, খেয়ালের পথে, অনুমানের পথে মসজিদ মাদ্রাসা মক্তব চালু করেছে। তাতে বাহাত্তর দল ওয়ালা কিন্তামাল কলবুল্লাহ ফিত সুদূরে পরিণত হয়েছে এবং জাতিকে ফাঁকা চাঁদ কুলভূমি পরিণত করেছে। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওলা তুতিমা আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরু ফুরুতা। যারা আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় কালবের অনুসরণ করিতে পারে না, কালেব দ্বারা জিকির করতে পারে না, আল্লাহর স্মরণ অনুসরণ করতে পারে না, তোমরা তাদের আনুগত্য করো না, তোমরা তাদের আনুগত্য করো না। তো আল্লাহ যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তার কুদরতই তার অনুসরণ। সুতরাং যারা তার কুদরত অনুসরণ করে না, তাই আল্লাহ বললেন তোমরা তার আনুগত্য, তোমরা তাদের আনুগত্য করো না। বন্ধুগণ, যে সকল ইসলামী দল নিজ হৃৎপিণ্ডের অনুসরণ করিতে পারে না, নিজ হৃৎপিণ্ডকে তালাবদ্ধ করেছে, উলাইকাল্লাযিনা তাবালা উলাইকাল্লাযিনা তাবালা আলা কুলুবিহিম ওয়া সামিহিম ওয়া আবসারিহিম ওয়া উলাইকা ওয়া উলাইকা গাফিলুন।
লা জারামা আন্নাহুম ফিল আখিরাতি হুমুল খাসিরুন, তাদের আনুগত্য করা যাবে না, তাদের আনুগত্য করা যাবে না। আল্লাহ বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তাবুদু শাইতানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আনি বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ বললেন, হে বনি আদমেরা, আমি কি তোমাদেরকে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের দাসত্ব করো না, তোমরা আমার অনুসরণ করো, আর এটাই তোমাদের জন্য সরল পথ। বন্ধুগণ, সৃষ্টির যুগলে দুটো অংশে যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশে দাসত্ব যারা করে, দিন ইসলামের কর্ণধার হয়েছে, মসজিদ মাদ্রাসা মক্তবের কর্ণধার হয়েছে, তারাই শয়তানের দাসত্ব করিতেছে। কেননা সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ, পূর্ব অংশের ইমাম জিন আজাজিল ছিল, পূর্ব অংশের ইমাম জিন আজাজিল ছিল এবং যুক্ত অংশে সৃষ্টি অংশে গায়রুল্লাহর অংশে জিনের অংশে মনের অংশে যা মাটি সৃষ্ট নয় এমন অংশে মুনকারী আর মুখ্যাকারী মুনকারাতের কেতাবদারি অংশে বাসাবন্য প্রভৃতির স্মরণে অনুমানে খেয়ালি আল্লাহর হুকুমের তাবেদারিতে নামাজ রোজা হজ যাকাত কালেমার পাবন্দি হয়েছে। আল্লাহ আল্লাহর আইনের উকালতির পথ বেছে নিয়ে ফরজ সুন্নাত ওয়াজিব নফলের ভাগাভাগি করিতেছে, তারাই শয়তানের দাসত্বেই আল্লাহর আইনের তাবেদারি করে দুনিয়া ভোগ দখল করিতেছে। তাই আল্লাহ বলেন, শয়তানের জন্য দুনিয়া, জিনদের জন্য দুনিয়া। তাই সৃষ্টির যুগলে জিনের অংশে যুক্ত অংশে মনের অংশে কর্তৃত্বকারী ইসলামী দলের জন্য দুনিয়া। তারা আল্লাহর অনুসরণ করিতে ব্যর্থ হয়েছে। দুনিয়াবাসী আল্লাহর অনুসরণ করিতে হইলে দুনিয়াবাসী আল্লাহর অনুসরণ করিতে হইলে আল্লাহর কুদরত রহমত হিকমত বরকতের অনুসরণ করিতে হইবে। তাই আল্লাহর নিদর্শন সমূহ পরম প্রকৃতি ও সত্তার অংশেই মধ্যপন্থী উম্মত হইতে হইবে। অর্থাৎ কলবকারী হজ ছাড়া আল্লাহর অনুসরণ হয় না, আর কোনো কালও হবেও না। হম গণ্ডমুখে আল্লাহর অনুসরণ হয় না, গণ্ডমুখে আল্লাহর স্মরণ হয়, গণ্ডমুখে আল্লাহর স্মরণ হয়, গণ্ডমুখে আল্লাহর স্মরণ হয়। বন্ধুগণ, সোয়াদ আলান নাস, তাই সোয়াদ আলান নাস তিনি মধ্যপন্থী উম্মত হিসাবে মনোনীত পবিত্র কোরআন। আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করবেন। পবিত্র কোরআন সূরা তওবা বত্রিশ নং বাণী, সূরা সফি আট নং বাণীতে প্রমাণ করে। তাই সোয়াদ আলান নাস তিনি তাওহীদের বাইয়াতের প্রবর্তন করিল, কাফেরেরা তা অপছন্দ করিবে, যারা অবিশ্বাস করিবে তারাই কাফের। বন্ধুগণ, ইহা কোনো ইতিপূর্বে তরিকতের বাইয়াত নয়। যে কেউ তরিকতের বাইয়াতের সম্প্রচার দিলে আর মানুষকে গুমরা পথে হেদায়েত দিলে শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাই পাবে না। আর যে কেউ তাওহীদের সাক্ষ্যের যে কেউ তাওহীদের সাক্ষ্যের সাফাই না পেলে যত বড় সর্দারি হোক না কেন তার জান্নাতের সাফাই নেই, তার জান্নাতের সাফাই নেই। কেননা আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করিবেন। তাই ইতিপূর্বের যত সিলসিলা, যত তরিকত, যত বেলায়ত, যত খেলাফতি, সবকিছুর দরজা বন্ধ।
বন্ধুগণ, গাইরিমি গাউজুরামি খান্নাসিদের কাল হাসরের মাঠে শেষ বিচার দিবসে তাওহীদের সাফাই নেই, তাওহীদের সাক্ষ্য নেই। তাওহীদের সাফাইয়ের মোকাবেলায় কোনো রকম বিভ্রান্তিমূলক আচরণ তাওহীদের বিধি লঙ্ঘন। বন্ধুগণ, তাওহীদের সাফাইয়ের মোকাবেলায় কোনো রকম বিভ্রান্তিমূলক আচরণ তাওহীদের বিধি লঙ্ঘন। যে কেউ বিভ্রান্তিমূলক আচরণ করবে সে দুনিয়া পর্যন্ত, তারপর ওই সর্বনাশের অবস্থানে, তারপরে সর্বনাশের অবস্থানে। কারণ আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করিবেন, তাই উদয় পূর্ণরূপে তাওহীদের বাইয়াতে প্রবর্তন করিল মানব জাতির পক্ষে, মানব জাতির পক্ষে। বন্ধুগণ, সৃষ্টির যুগের দুটো অংশে দুটো অংশ, এক নিজ জিনের অংশ যা যুক্ত অংশ, মনের অংশ, মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশ, আর হইলে মানব তিনের অংশ, জিনের অংশ। দুই, মাতৃগর্ভ থেকে নাফসুল মুতমাইনের অংশ, মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত কুদরতি চলমান মানবের অংশ। বন্ধুগণ, জিনেরা জানে যে জাহান্নামে যাবে, তাই জিনের অংশের জন্য জাহান্নাম, তাই জিনের অংশের জন্য জাহান্নাম, মনের অংশের জন্য জাহান্নাম, মাটির সৃষ্ট নয় এমন অংশের জন্য জাহান্নাম, যে অংশ দ্বারা মসজিদ মাদ্রাসা চালিত হচ্ছে সেই অংশের জন্য জাহান্নাম। বন্ধুগণ, জিনের অংশ, মনের অংশ, সৃষ্টি অংশকে জাহান্নাম থেকে বাঁচাতে হলে, জিনের অংশ, মনের অংশ, সৃষ্টি অংশকে জাহান্নাম থেকে বাঁচাতে হলে মানবের অংশের চলমান আল্লাহর কুদরতি বিষয়ের অনুসরণ করিতে হইবে। মানবের অংশের চলমান আল্লাহর কুদরতি বিষয়ের উপর অনুসরণ করিতে হইবে, অর্থাৎ মানবের ইন্দ্রকে জিতেন্দ্রিয় করিতে হইবে। তাই প্রতিটি মানুষের কুলবকারী হইতেই হইবে, তাই প্রতিটি মানুষের কুলবকারী হইতেই হইবে। আলা কালবিকালি তাকুন আমিনাল মঞ্জিল হইতেই হইবে, লাহু কালবুনা ওয়াল কাসাম মা উহা শাহিদ হইতেই হইবে। কাল্লা বালরানা আলা কলবিহিম আল কাল্লা বালরানা আলা কলবিহিম মাখানু ইকসিবুনে পরিণত থাকবে না। প্রত্যেক মানুষের আলাম নাসরুল্লাহ সাদরাক হইতেই হইবে, আলাম নাসরুল্লাহ সাদরাক হইতেই হইবে। তাই জিনের অংশে মনের অংশে হেদায়ত দিয়ে জিনের অংশকে বাঁচানো যাবে না। জিনের অংশের মনের অংশকে মনের অংশের হেদায়ত দিয়ে জিনের অংশকে বাঁচানো যাবে না। মানবের কুদরতি অংশ ধ্বংস সাধিত হলে, মানবের কুদরতি অংশ ধ্বংস সাধিত হলে সাধিত হলে জিনের অংশ আর বাঁচবে না, জিনের অংশ আর বাঁচবে না। জাহান্নাম অবধারিত, জাহান্নাম অবধারিত। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে জিনের অংশে হেদায়তগার হেদায়ত জারি করা হয়েছে। তারা জিনকেই মানুষ বানিয়েছে, তা কত বড় মুনাফিক হয়েছে, তারা জিনকেই মানুষ বানিয়েছে। আল্লাহর দরবারে কত বড় মুনাফিক হয়েছে। জিনে জিন একটি জাতি, জিন জাতিকে মানুষ সাব্যস্ত করেছে। হাই, কত বড় মুনাফিক হয়েছে। জিনের অংশকেই নিজ মনে নিজ জিনের অংশকেই নিজ মনের অংশকেই নিজ ভেবে ফতোয়া দিতে দিতেই ফাতবিয়ায় পরিণত হইতেছে। হ্যাঁ বন্ধুগণ, জিনের হেদায়ত মুন মুন কেরাতের হেদায়ত, তাই সত্য সত্য হেদায়ত। জিনের হেদায়ত মুন কেরাতের হেদায়ত, তাই সত্য সত্য হেদায়ত। কিতাবদারি হেদায়ত, তাই সত্য সত্য হেদায়ত। ভাষা বর্ণ প্রভৃতির হেদায়ত, তাই সত্য সত্য হেদায়ত। অনুমানের হেদায়ত, তাই সত্য সত্য হেদায়ত। বন্ধুগণ, সৃষ্টির যুগলে সৃষ্টির যুগলে যে অংশ দ্বারা মাদ্রাসা মক্তবের কর্তৃত্ব করে ধর্মের ব্যবসা করা হইতেছে, উক্ত অংশের জন্যই জাহান্নাম, উক্ত অংশের জন্যই জাহান্নাম। উক্ত জিনের অংশকে বাঁচাতে প্রতিটি মানবের কুলপকারী হয়েই মৃত্যুবরণ করিতে হইবে। তাই কুলপকারী হয়েই মৃত্যুবরণ করিতে হইবে। হ্যাঁ, ওয়া ওয়াচ্চা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুম দিনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অর্থাৎ কুলপকারী হয়েই মৃত্যুবরণ করিতে হইবে, আত্মসম্পর্ককারী হয়েই মৃত্যুবরণ করিতে হইবে, আত্ম আত্মকে জিতেন্দ্রীয় করে মৃত্যুবরণ করিতে হইবে। আওমান কানা মাইতান থাকলে আখের আখেরি জিন্দিগি পাওয়া যাবে না। হ্যাঁ বন্ধুগণ, কুলপকারী না হলে তার ইবাদত বন্দেগি আমসালা। বন্ধুগণ, কুলপকারী না হলে তার ইবাদত বন্দেগি আমসালা সওয়াবের বস্তা সব বিফলে, আখিরাতের জিন্দেগির বিফলে। আল্লাহ বলেন, ওয়াকাদিমনা ইলাই মা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবান মানসুরা। তাদের কৃতকর্মের দিকে এগোলাম, তাদের কৃতকর্ম ধুলি জোরে খড়খড়ি পর্যবসিত করলাম। সূরা ফুরকান। বন্ধুগণ, তাহলে আমসালা সব শেষ। বন্ধুগণ, জিনের অংশে আমল ও সবের বস্তা আমসালা সব শেষ, কিছুই আর থাকলো না। বন্ধুগণ, জিনের অংশে আমল ও সবের বস্তা আমসালা সব শেষ, কিছুই থাকলো না। দুনিয়াতে দুনিয়াতে কিন্তু আজকাল জামা জুমা টুপিদারি পাগড়ি এটাই থাকলো, দুনিয়াতে থাকলো। বন্ধুগণ, জিনের অংশে মনের অংশে যারা ওয়াজ করে তাদেরকেই ওয়াজিন বলে। জিনের অংশে মনের অংশে যারা ওয়াজ করে তাদেরকে ওয়াজিন বলে। তাই ওয়াজিনদের হেদায়তই জিন অনুগামী হেদায়ত, তাই ওয়াজিনদের হেদায়তই জিন অনুগামী হেদায়ত। তাই তাদের আমল সবের বস্তা আখিরাতের জিন্দেগিতে সব শেষ, সব শেষ, সব শেষ, কিছুই নাই, কিছুই নাই, বরবাদ। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে সর্বনাশের কুল ও অনন্তকাল জাহান্নাম। বন্ধুগণ, যে সকল মানুষ মনের অংশকে মনের মনের অংশকে আপন জেনেছে, মনকে কর্তা সাব্যস্ত করেছে, তারাই জিন মানব, মন মানব, মন নাচ মিনাল জিন্নাত নাচ। বন্ধুগণ, আরেকবার, যে সকল মানুষ মনের অংশকে আপন জেনে মনকে কর্তা সাব্যস্ত করেছে, তারাই জিন মানব, মন মানব, মন নাচ মিনাল জিন্নাত নাচ। বুঝতে চেষ্টা করুন ভাই ভাইজানেরা, চেতাচিতি করবেন না, চেতাচিতি করবেন না, চেতাচিতি করবেন না। এটা ধর্ম, এটা ধর্ম আখেরি জেন্দাগি। বন্ধুগণ, সারে দুনিয়া মাদ্রাসা মক্তব পরিচালিত হচ্ছে মিনাল জিন্নাত নাসের দ্বারা, মিনাল জিন্নাত নাসের দ্বারা, অর্থাৎ জিন মানবের দ্বারা, মন মানবের দ্বারা, মন কেরাতের দ্বারা। তাই তারা মন কেরাতেই সত্যসত অবস্থানে হেদায়েত লাভ করেছে। বন্ধুগণ, কত বড় ভুল তা ভাষায় কাগজে কলমে লেখা সম্ভব নয়। যে ভুলের শুরু আছে শেষ নাই। জিনের অংশে মনের অংশে অধিকাংশ আশেকে রাসূল জাহান্নামে যাচ্ছে। জিনের অংশে মনের অংশে গেরুল্লার অংশে সৃষ্টির অংশে অধিকাংশ আশেকের রাসূল ওই জাহান্নামে যাচ্ছে। ফতোয়া দিতে দিতেই ফাতবিয়ায় পরিণত হইতেছে। মৃত্যুতে তো জাহান্নামেই গেল, তো জাহান্নামেই গেল। বন্ধুগণ, দুনিয়ার মানুষ জানে যে দুনিয়ার মানুষ জানে যে যে বেশি জানে বেশি বুঝে তাকে নেতৃত্ব দিতে হয়। বন্ধুগণ, কেউ যদি মানুষের চলমান আল্লাহর কুদরতি অংশের ভুল করে, বেশি জানে বেশি বুঝে, খুব বেশি জানে খুব বেশি বুঝে, মুখে খই পাট গন্ড মুখে খই ফুটে, বিশাল জানে, বিশাল জানে ওরা। তখন উক্ত ব্যক্তিকে কেউ ইমাম সাব্যস্ত করলে গায়রুল্লাহের অংশ ইমাম হয়ে গেল, গায়রুল্লাহের অংশ ইমাম হয়ে গেল, মনের অংশ ইমাম হয়ে গেল, মনের অংশ ইমাম হয়ে গেল, জিনের অংশ ইমাম হয়ে গেল। যেমন মসজিদ মাদ্রাসা মক্তবে যারা বেশি জানে বেশি বোঝে, তারা গায়রুল্লাহের অংশকেই জানে, গায়রুল্লাহের অংশেই জানে বোঝে, গায়রুল্লাহের অংশেই জানে বোঝে, মনের অংশেই জানে বোঝে। তাই মসজিদ মাদ্রাসা মক্তবের ইমামতি গায়রুল্লাহর অংশেরও ইমামতি, তাই মসজিদ মাদ্রাসা মক্তবের ইমামতি গায়রুল্লাহের অংশেরও ইমামতি। যে অংশের বিশ্ব নেতা ও ইমাম জিন আজাজিল ছিল, যে অংশের বিশ্ব নেতা ও ইমাম জিন আজাজিল ছিল। বন্ধুগণ বন্ধুগণ জিন আজাজিল যে অংশের ইমামতি করেছিল সেই অংশের দ্বারাই মসজিদ মাদ্রাসা মক্তবে ইমামতি চলছে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। আর এটা দুনিয়ার জিন্দিগি না, জীববিধান না, এটা আখিরি জিন্দিগি, পরম বিধান। আর জীবের মধ্যেই পরম সেই বিধান, পরম বিধান, বুঝেন? মানে ব্যাপারটা হলো এটাই। বন্ধুগণ, আল্লাহর মনোনীত ধর্মের মোকাবেলায়, বন্ধুগণ আল্লাহর মনোনীত ধর্মের মোকাবেলায় ভুল প্রমাণিতদের সদয় সহানুভূতি প্রদর্শন ও আনুগত্য প্রদর্শন করা নাজায়েজ। যদি কেউ তা করে, তারা কখনোই তাওহীদের সেবাই পাবে না, তাওহীদের সাক্ষ্য পাবে না। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।